বিশ্বাস করেন, this is the best Rajshahi মুরগি এভার।
সিমটি দেওয়ার স্বভাব নাই যে।
হাঁসের মাছ কালার করে দাম বেশি নিয়ে নেয়, খেয়ে সবাই প্রশংসা। শিখছিলাম শিল্পী খালামার কাছ থেকে।
আমি চিন্তা করছি সাইফান এটা কিভাবে খাচ্ছে, মানে ও বস হয়ে গেছে।
আজকে সব বাধা অতিক্রম করে আমি আমাদের এই মলি মাছটা মনে হয় বেঁচে থাকবে না। গত কয়েকদিন থেকে খাবার দিলে অন্য মাছটা খেয়ে ফেলে, একে কোনোভাবেই পারি নাই খাওয়াইতে।
এত খাবার,
দাঁড়াও দেখি, দেখি যদি খাবার খেয়ে ও আল্লাহর রহমতে ভালো হয়। বেঁচে আছে কিন্তু খুবই, দেখো তো সাইফান খাবার খাইছে? আমরা খালি দেখতেছি ও খাবারটা নেয় নাকি।
এত খাবার দিছো কেন?
এগুলো ওকে দিয়ে দেবো, ওদেরকে দিয়ে দেবো। মানে আমি চাচ্ছি ও যদি খেয়ে শক্তিটা ফিরে আসে। ই আল্লাহ, খাইছে খাইছে।
খাইছে খাইছে
এখন সব খাবার এদিকে সরে দেবো, দুইটা তিনটা থেকে এদেরকে দিয়ে দিই,
খাইছে খাইছে করতেছো কেন?
দেখি বেঁচে থাকে নাকি। খুব টেনশনে আছি। নিজে থেকে সাঁতার কমে মানে করা কমাই দিছে।
করতেছো না?
যাও আল্লাহ হাফেজ।
কি অবস্থা স্যার, ভালো?
এতক্ষণ নিচে পড়েছিল, হঠাৎ করে সাঁতার কাটতেছে।
আজকে অনেকদিন পর একটা exam, phonetics should be very easy for you ইনশাআল্লাহ।
Yep, yep, yep,
So wish you all the best. The weather is very pleasant.
yep,
Could rain again today.
yep.
কালকে যেটা রাতে প্রিপেয়ার করছিলে ওইটা একটু বলবা দর্শকদের, পারবা না ভুলে গেছো?
Okay, yep, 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 yep.
মনে আছে? Okay, let's see.
Okay, so মানে আচ্ছা, Assalamu alaikum everyone, good morning. My name is Mohammad Saifur Rahman. I read in class 2. Today I will talk about problems of Dhaka.
Okay.
Yeah, our country is Bangladesh. The capital city is Dhaka.
Okay.
Dhaka. There are not many traffic lights. The road is often busy. The road often busy. Like the road always are often busy.
The roads are okay.
তারপরে a crowd of people moves to offices every day.
Okay.
Smoke from cars makes the air dirty.
Okay.
Yeah. Yes. মানে আমার মুখস্থ এত হয় নাই।
Half KG পটল দেন।
ভিতরে মাল গুছা। না না, কলার কোনো দাম কম নাই।
মামা একটা কচু লাউ লন না, কচি কচি লাউ, ভালো দেখা লন, খারাপ লয়েন না।
কলা কলা ভালো আছে।
দেখি দেখি দেখি
লাউ এদিক দিয়ে ভাই, লাউ কচি আছে ভাই।
কচি,
এই যে কচি ভাই, আমি এটা বিক্রি করি।
এটা তো অত কচি লাগে না মামা, দইরা দেখেন
না না ভাই, এটি আপনি কাইটা নেবেন, আমি কাইটা দিতারি ভাই। একবার কচি ভাই, আপনি চিমটি দিয়ে দিন দেখি।
কচি। সিমটি দেওয়ার স্বভাব নাই যে।
হ্যাঁ ভালো আছে। আর কি ভাই?
আপাতত এইটাই।
ভালো হয়েছে
কত ভাই তাহলে?
হ্যাঁ আপনার ভাই এসেস।
দেশি শিং মাছ ভাই বলতেছে কত? 500 টাকা কেজি। দেখি হাফ কেজি দেন তাহলে।
সাইফানের পাপার মুরগির বুকের মাংস শেষ, মনে হয় সে বুকের মাংস আনতে গেছে।
ভাই বলতেছে এটা দেশি শিং, মানে ভেরিফাই করলাম আর কি। মাছ আমি কিনতে সাহস পাই না, তারপরেও কিনলাম। আপনার পছন্দ, সাইফানও খায়। আর মুরগিও নিলাম, সোনালী মুরগি। আমার যে বুকের মাংস আমি ডেইলি খাই ওইটা শেষ, সো ওখান থেকে অর্ডার করলাম মুরগি। উনিও আমাদের এলাকাতে আগে বেচতো, এখন দেখি এখানে আসে। ভালোই ভিড়। আপনারা সবাই জিজ্ঞাসা করেন মাছের বাজারটা কোথায়। এটা হচ্ছে এই যে ডেল্টা হসপিটাল লিমিটেডের ঠিক অপোজিটে বসে, অলমোস্ট ডেইলি বসে, বাট এক বেলা আর কি, ধরেন 11টা 12টা পর্যন্ত ম্যাক্স। বাট আমরা আসলে সকাল সকাল আসি তো বাজার জমজমাট থাকে, বেটার কোয়ালিটি ফিশ পাওয়া যায়।
আজকে আমি একটু ভোরে উঠছি, এই জন্য আমার অনেক কাজ হয়ে গেছে। পাখির খাঁচা ধোয়া, ঘর মোছা, সাইফানের টিফিন দেওয়া, স্কুলে পাঠানো, রান্নার পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে কুটে রাখি। দেখি কি কি আনে। বাসায় মূলা আছে, তারপরে চাচা চাচা গুঁড়া চিংড়ি মাছ দিছে, সেটা বের করলাম। এতদিন তো টের পাই নাই, আম্মু ছিল, সব কিছু কাটাকাটি করতাম, আমি রান্না করে ফেলতাম। নিজের জন্য 2 ঘন্টা এক্সারসাইজে সময় বের করা এত কঠিন। সিমগুলি একদম কচি, বিচি না হইতেই উঠায় ফেলছে, একটুও মানে বিচি নাই এমন অবস্থা। এই যে খুবই ছোট ছোট, এগুলোর তো একদমই নাই বিচি। আজকে ভোরবেলা যখন উঠি দেখি কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, মানে শীতের অনুভব পাওয়া যায়।
পূজা শুরু হবে সামনে, অলরেডি প্রিপারেশন শুরু হচ্ছে। প্রবাবলি এবার এই মন্দিরে প্রথম পূজা হবে I think. এই জন্য বাসটা সব রেডি, বড় করে মনে করবে।
ফ্রিজে দেখতেছি ভালোই সবজি আছে, করলা, অনেকগুলো করলা। আরেকজন বাজারে গেলে ভয় লাগে কি কি বা মাছ নিয়ে আসে। আসসালামু আলাইকুম। মুরগি আনতে গেছিলে না?
না,
তো আমি তো জানি তুমি মুরগি আনতে গেছো।
একটু সকালে আছে।
সবজি টবজি বাসায় আছে তো? হ্যাঁ সবই আছে, যে কাটাকাটি করতেছি।
আমি লাউ আনছি আর পটল আনছি, বেশি না।
মাছও আনছো?
মাছ আনছি শিং মাছ আর হচ্ছে একটা মুরগি আনছি।
মুরগি আছে তো?
মুরগি আছে,
মানে আমাদের ওই মুরগি আছে।
সোনালি মুরগি একটা আনছি,
শিং মাছ তো কাটে আনতা, কাটে আনছো?
কাটে আনছি তো।
রায়তা বানাইলাম আজকে, যে ওটসের রুটি বানানো আছে, সেই রুটি খাই সবাই। মাছ আর মাংস এখন ফ্রিজে রেখে দেই, আগে এক্সারসাইজ শেষ করে নাস্তা শেষ করে তারপরে হলো না, নাস্তা শেষ করছি, চা শেষ করে এই যে এক্সারসাইজে দাঁড়ায় যাব। চাচা চিংড়ি মাছ দিছে, কি কষ্ট করে যে বেছে দিছে এই গুড়া চিংড়ি। আমি তো ভয়ে কোনো মাছ, কষ্টের মাছ কিনতেই চাই না। এই যে একদম পিচি পিচি গুড়া চিংড়ি, এটা টেস্ট অনেক ভালো, কিন্তু এ তো করা অনেক কঠিন। আল্লাহ তাআলা ওনার ভালো করুক, উনি আমাকে এভাবে করে মাছ কেটে সবসময় দেয়। এই গুড়া চিংড়ি দিয়ে কচু, লাউ, সাইফানা বাবাই যে অনেক সুন্দর লাউ নিয়ে আসছে, এই যে দেশি লাউ, তারপরে করলা, তো রান্না করলে অনেক ভালো হয়। সবজিতে মিশাল দেওয়া। মাছটা মারা গেল। সাইফানকে স্কুল যাওয়ার সময় আগে বলছিলাম যে মাছটা মারা যাবে, মনে হচ্ছে দেখে সত্যি মারা গেছে। আবার মাঝে একটু চললো। আর আমাদের মাত্র 3টা মাছ, এই যে রূপচাঁদার মতন দেখতে দুইটা, আর এই হলুদটা, এই হলুদটা একটু বড় হয়েছে, এটা অনেক পুরাতন মাছ।
এতক্ষণ বৃষ্টি হইল। আজকে আমাদের লেগ ডে ছিল, এক্সারসাইজ করে আসতে আসতে 11:30 বেজে গেছে। সময়ের কাজ। হালকা হালকা মশলা দিব, হালকা একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু, না কাঁচামরিচ দিব তো, মরিচের গুঁড়া দিব না। এই যে সকালে কফি খাইছি, এখন চা বানাই। কালকে রাতে এই যে লং ফুটায় রাখছিলাম, এটা দিয়ে চা বানাইলে এত ভালো হচ্ছে, মানে এই পানির সাথে আবার হলো ওই পানিটা মিলাই দিচ্ছি, নাহলে খুব কড়া। এই যে এইভাবে চাটা খুব সুন্দর ঝাঁঝ ঝাঁঝ, ভাল লাগে খেতে। এত পেঁয়াজ দিলাম, তারপরও তিতা প্রচুর। অনেকগুলো চিংড়ি তো, এটা দিয়ে আরেকদিন কিছু একটা রান্না করা যাবে, একটু তুলে রাখি। আর আজকে এই যে মাছ নিয়ে আসছে, এগুলো ধুই, ঘষাঘষি করি, তারপরে ওর মুরগিটা রান্না করি। বিসমিল্লাহ। দেশি শিং মাছ নিয়ে আসছে তাই বলল। আসলে ঢাকা শহরে শিং মাছ চেনা খুব কঠিন, আমিও অত ভালো করে চিনি না। এই মাছটা পছন্দের, কিন্তু অনেক কষ্টের। এই যে ঘষাঘষি করা সময়ের কাজ, নিজের পিছনে সময় দিলে রান্না খাবার পিছনে সময় কমায় দিতে হবে। হলুদ শেষ তো, তাই হলুদের কোটায় পানি দিয়ে হলুদ দিচ্ছি। এটা শেষ হইলে নতুন হলুদ খুলবো। ঢাকা শহরে শিং মাছের মধ্যে কিভাবে জানি হলুদ হলুদ কালার দিয়ে অন্য কালার করে রাখে। এটা আমাদেরকে একদিনকে মশলা কাটতে কাটতে মানে উনি দেখাই দিছিল, মানে চাষের মাছ কালার করে দাম বেশি নিয়ে নেয়, এটা হচ্ছে ওদের টেকনিক। অল্প তেলে ভাজি ভুজি করা খুব কঠিন, তারপর আল্লাহর রহমতে ভালোই হইল। এক আপু বুদ্ধি দিছিল ঢাকনা বন্ধ আচার দিয়ে মাছ রান্না করতে, আর সাইফানের বাবা তখন বলছে ও মুরগি খাবে। আজকে আমি ঢাকনা বন্ধ আচার দিয়ে মুরগি রান্না করব, আচারি মুরগি। ধনিয়া, জিরা, আদা, রসুন, দারচিনি, এলাচ, মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে দিব।
আপনারা যারা যারা আমার ঢাকনা বন্ধ আচার বানাইছিলেন তারাই এই মুরগিটা রান্না করতে পারবেন। ঢাকনা বন্ধ আচারের ঢাকনা খুললেই মনে হয় এখনই একটু আচার খাই এমন লাগে। জিহ্বায় একদম জল চলে আসছে। আমি এই যে তেলটা দিব বেশি করে, আর একটু মশলা দেব, আম, গাজর, রসুন, তারপরে এই যে মরিচ, আদা সবই দেব। বেশি করে কাঁচামরিচ দিছি। কাঁচামরিচগুলো ওই মুরগিতে দিলে কি যে টেস্ট হয়। আমি আমের আচার দিয়ে এইভাবে একবার গরুর মাংস রান্না করছিলাম, খেয়ে সবাই প্রশংসা, শিখছিলাম শিল্পী খালামার কাছ থেকে। মুরগিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই সেই ঢাকনা বন্ধ আচার, একটু তেল টেল বেশি করে দিছি। দেখেন এভাবে রান্না করে খাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই দিই। আচারের ঘ্রাণে রান্নাঘরে মই মই করতেছে, খুবই সুন্দর হয়েছে।
ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় পানি জমে গেছে। এখন আমাদের যে কক্সবাজার সেন্ট মার্টিন এরিয়াতে যে কি অবস্থা আল্লাহ জানে। এখন প্রতিদিন বৃষ্টি হইতে হইতে এমন একটা অবস্থা হয়েছে যে মেনেই নিছি যে আমাদের মিরপুর ডুবে গেছে। আলহামদুলিল্লাহ আজকে কক্সবাজারে পানি উঠে নাই, তার মানে কাজ করছে না ভাই, নেমে গেছে এই অল্প টাইমেই। সেন্ট মার্টিনেও পানি উঠে নাই, তার মানে আইদার বৃষ্টির পানি কেউ কমে গেছে অথবা ড্রেন পরিষ্কার করা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। কি অবস্থা সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
How was your presentation?
Very good.
Very good.
Yeah.
Was your teacher happy with your presentation?
Yeah.
That's what matters. Okay, good. Any results?
Yep.
Which subject?
Comprehension.
Comprehension.
হ্যাঁ, 8.75.
How much? How much?
8.75.
MashaAllah.
কারণ একটা মানে একটা ঘুরাই দিছিল মিস, মানে
ভাই তো 8.75 কম্প্রিহেনশনে এটা 9.75 এর মতনই আমি মনে করি। ওর একটাই সাবজেক্টে ইস্যু ছিল, সেটা হচ্ছে কম্প্রিহেনশন, অ্যান্ড আলহামদুলিল্লাহ we have improved in that. So And any other subjects? Results?
Maths.
Maths, okay. Your mom's subject, how much?
10.
10 on 10?
Yeah.
Okay. Good job, good job.
Okay.
Congratulations. Capsicum নিছি দুইটা, সাইফানের মা বলছিল নিতে, তোমার জন্য মনে হয় কিছু বানাবে। আর 3 লিটার দুধ নিলাম।
ভিজে গেছো?
না,
মন খারাপ?
না,
সাইফানকে দেখে চুপচাপ আসে আজকাল।
আরে আমার মুখে ঘা।
ভালোই সময় লাগলো। আমি এই যে মাজনি দিয়ে ডললাম, আরও ডলতে হবে। তাও আল্লাহর রহমতে ভালোই আগাইছি। আজকে বাটনা পিসনিতে ঝাঁকি মারি নাই, সিস্টেম একটু চেঞ্জ করি যে যেন তাড়াতাড়ি হয়। দেখি না এই শিং মাছটা না আসলে খুব তাড়াতাড়ি হয় না, ভালোই সময় লাগে।
আজকে আমাদের লাঞ্চের মেনিউটা খুবই আনকমন। আচারি মুরগি, সাথে হচ্ছে সিম আলু ভাজি। আমার সিম আলু ভাজি খুব ভালো লাগে। আর সাথে করলা দিয়ে চিংড়ি মাছ, চাচার দেওয়া চিংড়ি। এখন আমাকে জিজ্ঞাসা করলো যে আমি এই চাচাকে কেমনে চিনি। এই চাচাকে কোনো একটা নির্বাচনের সময় আমি, আপনার আপা আর সাইফান, সাইফান তখন অনেক ছোট, চাচাকে নিয়ে রিক্সায় আমরা নির্বাচন দেখতে গেছিলাম তখন জীবনে প্রথম।
মানে আমরা ভোট দিতে পারবো না তো।
ভোট দিতে পারবো না আমরা, তো নির্বাচন মানে ভোটিং কেমনে হয় এগুলো দেখতে গেছিলাম। তো তখন চাচা আমাদেরকে ঘুরাইছিল, তো ওনাকে তখন যা ভাড়া হয় তার থেকে বেশি দিছিলাম। তারপর থেকেই এলাকাতে দেখা হইলেই সালাম দেই। আমি সবসময় সব মুরব্বীদেরই সালাম দেই। ওইভাবে ভালোবাসা ভালোবাসা থেকে সম্পর্ক হওয়া আর কি। আপনারা অনেকে বলেন যে চাচাকে কিছু দেন, আমরা চাচাকে অনেক কিছুই দেই, কিন্তু সেটা আমরা আবার ভিডিওতে শেয়ার করি না।
করলাটা এত তিতা ছিল, এখন দেখি তিতা লাগতেছে না।
করলা এখনও তিতা,
লাগতেছে? আরও তিতা ছিল। চিন্তা করতেছে এই গুঁড়া চিংড়িটা কয়েক ঘন্টা ধরে বাসে দিছে, কি যে কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে। ও ম্যান, আমি চিন্তা করছি সাইফান এটা কিভাবে খাচ্ছে, মানে ও বস হয়ে গেছে।
ও বস একটা
ও বস,
না, আমার দিকে লাগতেছে আমার ঘা।
ও ঘা,
ঘা তিতা খেলে ভালো হবে।
আর হাত, তার হাত।
তারপরে হাত ও আঙ্গুলও কাটছে।
আমি ভাত খাই দিব।
তাও তো ও পারতেছে।
দুইটা ভাজি স্বাদ হয়েছে।
এটাই বলতে নিয়েছিলাম, দুইটা ভাজি স্বাদ হয়েছে।
না পানি খাইলে আমার, না পানি খাইতেই হবে আমার।
তিতা তিতা বেশি লাগছে না?
সেটা আসলে
মরিচটা দিলাম না, এটা খালি চটকায় খাবা।
মুরগির মাংসের তরকারির মধ্যে কেউ কোনোদিন গাজর আর আম দেখছেন? এই জিনিসটাই তো খুবই ভালো লাগতেছে প্লেটের মধ্যে। টেস্ট করি আগে, একটু মাখাই নেই ভালো করে, কারণ ঝোলেই খেলা। একটুখানি কাঁচামরিচটাও ভালো করে চটকাই নিলাম। বিসমিল্লাহ। ফ্লেভার্সের খেলা, আচারি ভাব। মুরগির মাংসের ভিতরে জুস থেকে আচারের ফ্লেভার আসতেছে। আচারি মুরগি ভাই ও বোনেরা,
বিশ্বাস করেন, this is the best আচারি মুরগি ever.
this is the best, মানে সুপার।
এবার সাইফান না,
ঝোল দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
ঝোলটা অনেক মজা আর অনেক স্বাদ হয়েছে গাজর।
আজকে যদি খিচুড়ি থাকতো তাহলে একদম সোনায় সোহাগা হয়ে যেত। ভাতের সাথেও সুন্দর যাচ্ছে। বাবারে বাবা, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আজকে সব বাধা অতিক্রম করে আমি দ্বিতীয়বার আবার ভাত নিছি, এত ভালো লাগতেছে আমার। আর সাইফান আবার ভাত নেবে না, মাংস নিছে।
এখন থেকে চেষ্টা করব প্রতিদিন না হইলেও মাঝে মধ্যে আপনাদের একটা কমেন্ট, তাকে কমেন্ট অফ the day বা ফিচার্ড কমেন্ট ভ্লগের হিসাবে নিতে। সো আজকের কমেন্ট অফ the day হচ্ছে তৃষা শাহরিন 3214 আইডি থেকে। ভাইয়া, আমি এটা মনে করি যে আমি যদি প্রপার এফর্টটা দেই, তারপর এক্সামে খারাপ হইলেও নিজের কাছে একটা সান্ত্বনা আছে যে আমি চেষ্টা করছি, তারপরেও হয় না, এটা আল্লাহর ইচ্ছা, এর চেয়ে বেটার কিছু হবে ইনশাল্লাহ। আজকে আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো। অ্যাবসলিউটলি কারেক্ট। এটা আমি প্রতিটা কাজে, not only studies, প্রতিটা কাজেই 100% এফর্ট দিবেন। 100 কেন, 120% এফর্ট দিবেন, মানে সর্বোচ্চ। তারপরে যদি রেজাল্ট খারাপ না হয়, মনে করবেন ওর চেয়ে ভালো কিছু অপেক্ষা করতেছে।
আজকে সাইফানের পড়াশোনার চাপ একটু বেশি, এজন্য সাইফানকে পড়াচ্ছি আর ভিডিও করি নাই। দুপুর থেকে ব্যস্ত, বাজে রাত 10টা। রাতের খাওয়া দাওয়া সবাই খাইছি, কিন্তু সাইফানকে ভাত খাওয়াইতে পারি নাই এখনো। বলতেছে আম্মু খাওয়াবো নাকি। এই যে তার শীট, ওখানে দই বসাইছি আর তার জন্য ভাত রাখছি। এই যে সে খাবে না, সব মাংস টাংস ফ্রিজে তুলে রাখছি, তার জন্য একটা রান বাইরে রাখছি।
এই হলো আমাদের অবস্থা। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo শুনে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.